আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে অন্য একটি টপিক নিয়ে আসলাম যে আমরা কিন্তু অনেকেই কেমিক্যাল পিলিং এর নাম শুনেছি অথবা chemical peeling করিয়ে থাকি। কেমিক্যাল পিলিং এর সব থেকে জনপ্রিয় ব্যাপার হচ্ছে যে এটা ব্রণের ক্ষেত্রে কাজ করে ভালো এবং একই সঙ্গে এটা মেস্তাতেও ভালো কাজ করে। তো আজকে আমি অন্য একটা ইন্ডিকেশন বা কারণ নিয়ে আলোচনা করব। আমাদের অনেকেই কিন্তু বিভিন্ন সময়, যেমন এখন শীতের সময় বাইরে ঘুরতে যান, সেটা কক্সবাজার বলেন, কুয়াকাটা বলেন, দেশের বাইরে ঘুরতে যান, বা অনেকে বিভিন্ন কারণে রোদে দীর্ঘ সময় আউটডোর অ্যাক্টিভিটিতে থাকা লাগে, যার ফলে এক ধরনের মুখের মধ্যে কালো কালো ছোপ পড়ে যায়, কারোর দেখা যায় মুখের মধ্যে সাদা সাদা ছোপ পড়ে যায়, বা মুখে বিভিন্ন ধরনের র্যাশ দেখা যায়, কারো এরকম চামড়া উঠতে থাকে। এই সবগুলা কিন্তু আসলে এক ধরনের সানবার্ন বা আমরা এটাকে বলতে পারি ফটো এজিং বা ফটোডার্মাটাইটিস, বিভিন্ন ধরনের সূর্যের আলোজনিত বিভিন্ন সাইড ইফেক্টের কারণে এই ধরনের রোগ হয়ে থাকে। তো এই ধরনের সানবার্ন বা ফটো এজিং এটা কি কেমিক্যাল পিলিং এর দ্বারা কাজ হয় কিনা, এটা আমি আমার দর্শকদের এবং রোগীদেরকে আশ্বস্ত করতে পারি। এটা খুবই একটা ভালো ইন্ডিকেশন এবং এই ধরনের সূর্যের আলোজনিত যে পোড়া দাগ বা এরকম চামড়া যে নষ্ট হয়ে যাচ্ছে, এটা chemical peeling করলে খুব তাড়াতাড়ি ভালো রেসপন্স পাওয়া যায় এবং একই সঙ্গে অন্যান্য খাওয়া বা লাগানোর ওষুধ বা বিভিন্ন অ্যাপ্লিকেশনের থেকে খুব দ্রুত রেজাল্ট আসে এবং দেখা যায় সাধারণত ব্রণ বা মেস্তার মতো 5 থেকে 6টা বা 8টা সেশন না করা দেখে 2 থেকে 3টা বা কারো ক্ষেত্রে একটা সেশনের দ্বারাও এরকমই সূর্যের পোড়া ভাবটা অনেকটাই চলে যায়। এই জন্য যে যখন আমার পরামর্শ হলো যে যেখানেই থাকেন না কেন তাদের এরকম যখন ফটো বার্ন হয়ে যাবে বা এরকম সূর্যের আলোজনিত এরকম চেঞ্জ চলে আসবে, তখন নিকটস্থ ডাক্তারকে দেখিয়ে একটা শর্ট একটা chemical peeling করে ফেলবেন, যার ফলে সহজে দেখা যাবে যে ভালো হয়ে যাচ্ছে। এরকম আরো ভিডিওর জন্য আমার পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।